ইয়া নমস্কার বন্ধুরা, রাহুল বলাকে আর্ট ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু পুকুর ছেঁচেছিল কালকে, কেন ভিডিও একদমই করতে পারিনি, কেন কাজ ছিল তো, এখানে জাল মাল টানাটানি হচ্ছিলো। এই যে আমাদের পুকুর। বন্ধুরা, অনেক বড় বড় মাছ ধরেছিল, তা সেই মাছগুলো এখন দেখাতে চলেছি তোমাদের কাছে, চলো। আর বাড়ির জন্য একটা মাছ রেখেছে সিলে কাপ, আর যে মাছ পেয়েছিল সে আমাদের বাসন্তী বাজারে ওখানে বেঁচে দিয়েছে। তা সেখানে মাছ নিয়ে গেছে ভোর সকালের দিকে, তাই ওই একটা না বাড়ির জন্য কিছু মাছ রেখে গেছে খাওয়ার জন্য, মা আনতে গেছে সেই মাছটা। চলো দেখি। মা, মা কই পাইছো? নিয়ে আসো দেখি, নেট দিয়ে বের করে। ওই একটা থেকে গেছে
হ্যাঁ, কালকে মাছ ধরেছিল তো, তাই আজকে এটা নিয়ে আসলাম।
সিল্লাকা। বন্ধুরা ভালোই বড়। আর এই যে এই পুকুরটা কিন্তু ছেঁচা হয়েছিল।
কালকে আমাদের এই পুকুরটা মানে ছেঁচা হয়েছে, তা কালকে অনেক কাজ বাজ ছিল, তাই ভিডিওটা করতে পারিনি। তো আজকে এই মাছটা রেখে গেছে আর মাছ বেচতে চলে গেছে। মাছটা আমি আজকে মাছ পাতাই করব, কেন এটা ঝোল করলে ভালো লাগবে না, কেন সেমন একটা তেল হয়নি দেখি বোঝা যাচ্ছে, তার জন্য পাতাই করব। এবার যাই মাছটা কেটে নিই। মাছটা এবার আমি কেটে নিচ্ছি, বেলা অনেক হয়ে গেল, এখন সবাই এগারোটা বাজে।
ধুয়ে আনিস মাছ কিরম দেবে, ধুয়ে বাদিতে ফেলে চলে।
বন্ধুরা, আমাদের রান্নাঘরটা খুব শিগগিরই বানাবো, কেন শীতকাল কিন্তু পড়ে গেছে, এবার রান্নাঘরটা সুন্দর করে বানাতে হবে। এখন আপাতত এটা এখন মা রান্ধে এখানে। আর বন্ধুরা, ওটা ছিল গোলঘর, বৃষ্টির সময় সব খুঁটিগুলো পচে গেছিলো, তাই সে ভেঙে পড়েছিল, মানে সেরকম একটা মনোযোগ ছিল না। এখন গোলঘর হলো ওইখানে, আর মা ওদিকে মাছ ধোয়াধুয়ি করছে।
হ্যাঁ, এবার ধানের কাজ আমার হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব।
এটা হলো আমাদের মিটু, খুব সুন্দর কিন্তু কথা বলে। মিটু, ও মিটু। বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু ধামাকা হতে যাচ্ছে, আর ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, খুব মজা হবে, দেখতে থাকো।
মাছ কাটাকুটি তো হয়ে গেল, এবার খাল পাড়ে যাব কলা পাতা কাটতে। চলো মাসি। দেখতে পাচ্ছ এখানে বেগুন গাছ আছে, বেগুন গাছে চারা লাগানো হয়েছে।
বন্ধুরা এখানে মানে দুই আড়াইশো খানা কিন্তু বেগুন গাছের চারা আছে, আর দুই আড়াইশো খানা বেগুন গাছেই সে বেগুন ফুটেছে।
দেখো এখানে পালং শাক লাগানো হয়েছে, কত সুন্দর হয়েছে। আর এটা পালং শাক আছে, আর এটা তো বেগুন তো দেখিয়েছি, তাও এখানটাও বেগুন করা হয়েছে।
কি হয়েছে?
গাছটা কাট।
কলা?
হ্যাঁ, গাছ করেছিল
বন্ধুরা দেখো কলা পাকিয়ে গেছে ওইখানে, সব পাখিতে খাইয়ে গেছে।
ওই যে সব পাঁচশো পাঁচশো ওই যে সব না।
আমি কেটে নেব। মাছ পাতার জন্য বেগুন দেব, পেঁয়াজ দেব, এখানে আছে মশলা, আদা রসুন লঙ্কা, আর একটু জিরে বাটা দেব। মশলা আমার সব হয়ে গেছে, এবার মাছ পাতা সাজাবো। এইখানে সব মশলা দিয়ে আবার মাছটাকে মেখে নেব। এখানে দিচ্ছি পেঁয়াজ, সামান্য জিরে, আদা বাটা, সামান্য কটা গোটা লঙ্কা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো সামান্য, একটু ধনের গুঁড়ো, এখানে আছে একটু সামান্য নুন, এখানে আছে হলুদ। হ্যাঁ, সামান্য আবার একটু তেল দিয়ে দেবো। এবার এটা সুন্দর করে আমি মাখিয়ে নেব। মাছটা এবার সুন্দর করে মাখানো হয়ে গেছে, এবার কলা পাতাতে সাজিয়ে নেব। মাছ পাতাটা আবার বসিয়ে দেবো। এই তো উনুনটা আবার ভালো জ্বলে গেছে। ওদিকে মাছ পাতায় বসিয়ে দিচ্ছি। এখন লক্ষ্মীর জন্য আমি জল নিয়ে যাব, জল খাওয়াবো।
লক্ষ্মীর জল খাওয়া হয়ে গেল, মাছ পাতা কত দূর হলো দেখব। মাছ পাতা হয়ে গেছে, এবার দেখবো খেয়ে কিরকম হয়েছে। আসো আসো। সকালবেলা একটু মাংস করা হয়েছিল, তাই সেটাও এখন দেবো।
হ্যাঁ,
খাইয়ে বলো কিরকম হলো।
তো অনেক হয়ে গেল, তো এখন খাওয়া শুরু করে দিচ্ছি, প্রায় তিনটে বাজে।
মোবাইল দেখতে দেখতে কথা বলে।
কি শান, কিরকম হয়েছে খেতে? ভালো খাওয়া যাচ্ছে?
হুম, ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে, কলা পাতার মাছও ভালো হয়েছে।
রান্নাটা খুব ভালো হয়েছে, খাওয়ার পরে কথা হবে।
ঠিক
তো বন্ধুরা তোমরা একটু ট্রাই করে দেবে বাড়িতে মাঝে একবার, খেয়ে দেবে, খুব সুন্দর হয়েছে।
পারছি না, ভাত মারতে ফেলাই দিছে, করে তো ডাকতেছে বারবার।
একটু না এই না, তাহলে এই মাংসটা দিয়ে একটু মাখিয়ে
দিও না, দিও না, রান্না করে দিতে আমার দেশের তো খাইতে।
কবে গেম খেলবে?
পরীক্ষার পরে।
আচ্ছা পরীক্ষা এখন।
তুই দেখে নিস, পরীক্ষার পরেই গেম খেলবো।
যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া খুব করলাম, আর সেই এগারোটার সময় এখন রান্না শেষ হলো। রান্নাটা খুবই সুন্দর হয়েছে, বাড়িতে আমরা একবার ট্রাই করে দেখবেন, এরকম খুবই ভালো লাগবে। তা ভিডিওটা বেশি দেরি করছি না, ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওতে সবাই সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।